কি কর, যদি মানে উৎসাহ দেয় ইনকাম করে ভবিষ্যতে জীবনে নাম করার ইচ্ছা থাকে তাহলে এটি করতে হয়। মানে লাফাইলে জাফাইলে ওইটা সেটা করলে একদিকে ভালো হইলে নাম হইলে আমার পশ্চিমবাংলার মধ্যে এটা নাই, বুঝছো?
তো এবার চ্যানেল,
আমার পশ্চিমবাংলাতে এটা নাই, বাইরের দেশে মানুষ খাওয়াইতেছে এমনি, কিন্তু এটা যদি করতে হয়, হ্যাঁ তিনটা বালছিলাম আমি একটা চ্যানেলই কইছি চালাইতে,
তাহলে তিনটা চ্যানেল করি।
মানে শুধু ওইটাই করতে হইব সবসময়, করলে ওইটাই করতে হইব।
সবাই মিললে এটা করলাম বলে।
আসে না ওই দুদিন করলাম করলাম না, এটা হইতো না, তোমার করলে কন্টিনিউ করতে হইব।
তারপরে ভবিষ্যৎ না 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 সবাই কইছি ইলাই আমি বললে না, আরো তিন চারজন জোগাড় করো, দুই তিনজন
সবাই মিললে
নাচা কোনো নাচন কুদন নাই কিন্তু তারা
না, এটা মানে রান্না করবো, সবাই খাওয়াবো,
হ্যাঁ হ্যাঁ ওইটা করবো। তাহলে না একটা ভিডিও একটা চ্যানেল দাঁড়ায় পড়লো, এবার আরেকটা চ্যানেল করতে হতো, কেমন দাঁড়া করাইতে হয় দেখো, ওরা রান্না করছে বা ওকে খাওয়াচ্ছে, পিছন থেকে আরেকজন আয় পড়ে,
তো চ্যানেল খুলতে হবে।
ব্যাক সাইড এটা ব্যাকগ্রাউন্ড
এটা করো না, এটা পুরানো হইলে তো এটা করলে পিছনে লোক আয় পড়ে।
নাম হইলে তখন ব্যাকগ্রাউন্ডে একটা দিতে হয়।
তাহলে তো কারোর তো ইচ্ছা না এডি করার, মানে সবাই লাফানোর ইচ্ছা।
ইচ্ছা আছে গো, কি বলতো, আমার এমনই একটা পজিশন
ঠিক আছে, মেয়ে যা মুখ দিয়ে কয়, কিন্তু এগুলো সংসার ধর্ম সাইরা মনে হয় কি ভাই চার পাঁচটা বাচ্চা কাচ্চা কয়, দুইটা বাচ্চা যায়, দুইটা বাচ্চা একই
না কি এবার যদি না, এবার যদি আমি কিন্তু অনেকটা এবার আমি
দুইটা বাচ্চা।
শাশুড়ি আর বেটা এটিরও বাচ্চা গুলাম।
না, আমার যদি কি বলতো, আমি যদি ইনকাম করতাম ভালো, আমি
আরে মানুষ হয় না আর ইনকাম বাদ, আমার মানে ইনকাম আছে প্রচুর, আমার হিসাব গনাটে আমার, হ্যাঁ এটা না সে কথা বাদ দাও।
তাহলে কি লইয়া
এমন ধরো যদি আমরা 1 লাখ হইতাম লাখ দ্বারা হইতাম, ধরো বাচ্চা কাচ্চা নিয়ে বাচ্চা কাচ্চা ক্রিয়েট হয়ে যাচ্ছে। হ্যাঁ
না হইব, চলো করো, করলে ইচ্ছা করলে যদি মনে করো তুলে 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 আমাদের পাড়া কেউ যেত না, এটা আমাদের পাড়ার থেকে যেত না, বুঝলা?
তোমার বাড়ির আনতে তো দুই একদিন আছে নাকি, মানে এটা কি হতো ভবিষ্যতে, মানে ইনকাম যে 1000 টাকা হিসাব হিসাব করবো তো ভবিষ্যতে কতটা ইনকাম, তারপরে আস্তে আস্তে এই রান্নার করতে রান্না বাদ দিয়া আরও সাহায্য করা শুরু হবে। তখন এই অ্যাকাউন্টে সাহায্য, অ্যাকাউন্টে টাকাও ঢুকবে, মানুষের হিসাব করবে, এরা এত ভালো কাজ করতেছে কে দিয়ে দেয়
মানে কাজ হয়েছে সাহায্য করে,
হ্যাঁ দিব।
ফোন পে টোন পে দাও দুনিয়ার টাকা ডালে হেঁটে দিই মানে খায়া বল খরচ না করে এখন টাকা কিছু আসবো ভিডিও টিয়া দিয়ে ইনকাম করবো, আমার সংসার চলে যাবো, দুনিয়া চলে যাবে।
মানে আমার এটা দিয়ে ইনকাম হইতেছে, আমি এটা এলাকা মানুষ হেল্প করতেছে, আমার
হ্যাঁ
হ্যাঁ
বড়
আবার 500 টাকা 500 টাকা
এরকম গরিব আমরা দূরে, তোমরা লাইভে লাইভে তাহলে এটা করতে পারো, এটা
হ্যাঁ এগুলো করবো সব। এগুলো আর
এটা খুললে দিব কেন?
দেখছে নাকি লাইভে যেমন খুশাইতে আছে না
না,
না না, মেশো মোবাইলে নেট চালু থাকে না সবসময়।
মেশো মোবাইল দেখেই না।
এরা বগর বগর করে সবাই, হয় না কিছু না, করার পরে তারপরে যদি মনের জোর থাকলাম, যেমন আমার মনে জোর আছে, আমার এগুলো মনের থেকে আগ্রহ ইচ্ছা
আমার একবারে দেখছে আমি আগ্রহ দেখাইতেছি,
হ্যালো,
না, তোমার আগ্রহ নাই তো, আগ্রহ থাল লাগে তো, আগ্রহ থাল লাগে
তাহলে আমি লাফাইতাছি, আমি কোনো দিক দিয়ে নাই, চুপ রয়েছি। আমি জানি আমার দ্বারা আমার ঘরে
প্লিজ বাংলাতে কমেন্ট করেন, কারণ ইংলিশ আমি বুঝি না।
নাচ করলাম।
নাচার কথা বাদই দিলাম, যে কোনো জিনিস করতে গেলে বাধা দিতে যাই।
না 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 না, এটা এটা বাবা এটা নিজেই যাও, নিজে
এটা করবা এটা করবা এটা বাংলা
বিউটিফুল এইচ,
মানুষ তো, হ্যাঁ, নিজেই করা দরকার। মানুষের খারাপ মন্দ ভালো অনেক তোমার বাধা দিব কেন?
প্লিজ একটু বাংলাতে কমেন্ট করবেন, ইংলিশে আমি বুঝি না।
ওটার বউর নাম হইতেছে এত কিছু করতেছে, আরে ভালো করে
তো অনেক দূরে চলে আসলাম ভিডিও বানাতে, আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে।
না আমার কইবে না
7, এই নগর বেলতলা থেকে নগরটা কতটুকু ডিফারেন্স গো? 7 কিলোমিটার।
তোমার আগে পায় নয় কেটে
হ্যাঁ
তুমি টাইমটা বলো, টাইমটা বল যে এত মিনিট লাগবে।
15 মিনিট টাইম লাগে। লাইভে কিন্তু আবার আমার উড়ায় না,
না একদমই না, তোমাদের নেই নি, আমি একাই আছি এখানে।
এই এরকম করে এরকম করে
আর বা কিরম খান খাইব
ধরো না না ধরো আলুর তরকারি, না
নর্মাল।
500 টাকা 1000 টাকা এরকম আলু
না না ধরো ধরো আলুর তরকারি, আসলে আলুর তরকারি করলো একটু পোলাও, ডাল ডাল পাঁচের ডাল প্লাস্টিকের কেটে দিয়ে তরকারি দিলো, আলু
500 দিলা এমন হইলো সবার বাড়ি কিনা এরকম দিতে হইব, কারণ আমার সামর্থ্য অনুযায়ী দেবো, আমি এত খরচা করে দিতে পারবো তারে ওইলে তখন আমি
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম এরকমই তো। তাহলে আমি তো এটাই কইতেছি
চলো যদি মন দেয়া করে একদিন না তাহলে করবো, করবো, কিন্তু একটু সময় আমার টাইম, আমি আবার কোন কোন দিনে থাকি না বুঝলা তো, সেই টাইমটা দেখে দেখে।
এটার উপরে ওইটার উপর নির্ভর করে করতে হবে। কোন কোন না তোমার জিজ্ঞাসা করে নেওয়া হইব যে তুমি কোন দিন ফ্রি থাকবা, তাহলে হে বুঝছে আমরা সেদিন বাইরে এলাম।
হুম হ্যাঁ, এবার কোনানে কোনানে যাবো।
প্রথম প্রথম
হ্যাঁ
সবারই
হ্যাঁ দুই-250 টাকা একজনে দিলে খরচ করবো, মাছ করলে যে কয়জনে দেবো একটু একটু কষ্ট করে মানে করে খরচ করে।
হ্যাঁ যাবি পিঙ্কি আমার লাগে একটু বাজারে, ওই যে ফলস
কি আনবা ফল?
শাড়ির পাইর আনবো।
ও আচ্ছা, তো ব্লাউজের দোকানেই তো আছে, এই যে ব্লাউজের দোকান।
কোনানে ওই তো সুরপুষি তো যাবো না, আর অন্য কিছু আনবো না।
হুম, কারণ অন্য কিছু আনতা না তো, তাহলে আমি ফালতু রেডি হয়ে গিয়া লাভ নাই।
হ্যাঁ রে সোয়েটার নাইটির উপরে সোয়েটার পরে নিবি বাজার তেন দিকে এনে।
নাইটি খুলতে হইব আমার। নাইটি পরে আমি যাই না বাজারও, এই রাস্তাতেই যাই না।
কেন মাসে যাও, মাসে ফুচকা খাওয়াইবো
চলো খাওয়ামু, তোমারও খাওয়াবো, চলো
আমার এখন গ্যাসের যুগ।
না? আমি ফুচকা খাওয়াই না ঠান্ডার মধ্যে।
যাবো। হুম
না বিরিয়ানি খাওয়াইবো ফুচকার জন্য বলেছ না।
না গো বিরিয়ানি পারতাম না, এটা বলে লাভ নেই, না খাওয়াইতে পারলে পারতাম, সত্যি কথা যেটা আমি যেটা পারবো না আমি সেই বলিনি যে হ্যাঁ খাওয়াবো, কারণ আমি মিথ্যা কথা বলবো কেন, লজ্জা দিবা না তোমরা আমাদের।
না না ফুচকা খাওয়াবে এটাই বলেছো, এটাই অনেক যথেষ্ট।
না বিরিয়ানি খাওয়াবো যে আমার না জন্মদিন, ওরে
জন্মদিনে
যখন সেলিব্রিটি
বাবারে
বিবাহ বার্ষিকী,
হয়ে যাবো তখন খাওয়াই।
হ্যাঁ,
যখন সেলিব্রিটি হয়ে যাবে তখন খাওয়ানো যায়,
সেলিব্রিটি হবো তো।
তখন খাওয়ানো যায়, ব্যাপারটা অন্যরকম।
বলে দাও বন্ধুদের যে আমাকে একটু ভাইরাল করে দাও না বন্ধুরা, কিনতে ভালো লাগে।
কি করে ভাইরাল করে দেবে?
আরে যাইতাছি না, কমেন্ট দেখ
আরে বলো বন্ধুরা, আমার ভিডিওটা একটু ভালো বেশি করে একটু দেখে দেখে আমাকে ভাইরাল করে দাও, প্লিজ ভাইরাল করে দাও, আমি অনেক কষ্ট করতেছি।
শেয়ার করে, তাই তো।
কয়জন আইছে, এক দুই, দুইজন আইছে না
একজন আসছে যাচ্ছে লাইভে এরকম একটু।
মনে হয়, ইয়ে লাইন পায় না, টাইম দিয়া দিবে যে আমি এই টাইমে আসবো,
এই যে এবার আমার কি বলতো, ওই আমার যখন খুশি তখন আসে। আমি তো এরকম কোনো জায়গায় যাই না, বিশেষ কোনো জায়গায় গেলে লাইভে
কইতে হইব যে আমি এমন টাইমে লাইভে আসবো, তাহলে দেখবো ওই সময় সবাই এক জায়গায় হয়, বুঝছো?
এই চলে আসো,
এই কথাটা কইতে হইব তোমার, একটা ভিডিও করবা, এটার মধ্যে লেখা দিবা যে আমি এই টাইমে আমু, তাহলে দেখবো ওই সময় আইবে।
আরে আসে কি বলতো,
কথাটি যাইতেছে না আর বাবা
হ্যাঁ অবশ্যই। না না কি বলতো, এমন আনকমন জায়গা গেলে ঠিক আছে, এবার সবসময় এক জায়গায় ঘরে বসে না।
এই গামলাটা এই পাশে রাখবো, এই পাশে রাখবো, কারণ এই পাশে
এই তোর এইটাতে না কত বড় একটা ব্যথা পেয়েছি জানিস, এই
হ্যাঁ গামলাটা এই পাশে রাখ,
কোন বাসায় রাখতাম
দরজাটা।
এই পাশে রাখবা, তাহলে এই পাশ দিয়ে নামবা।
তো বন্ধুরা প্লিজ তাড়াতাড়ি চলে আসো, লাইভটাকে জয়েন করো।
গামলাটা বলবা তো স্যাপটা হয়ে যাবো,
আমি চলে যাব, তাই তোমাদের দাদাভাই বাড়ি থেকে ফোন করেছে।
গামলা বললে আমার মার দিব গো।
তো এই তোর এই ওষুধ কিনে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, মানে লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও। তো চলো আমরা নিচের দিকে যাচ্ছি। বন্ধ করে দিচ্ছি, লাইটটা জ্বালাবি তো?
ছুটিটা লয়ে যাবে, আমি তালাটা দিলাম হইলে
তালা দিবি? দে। বাবা রে বাবা, লাইটের সুইচও তো নাই।
যাও
তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও।
নিচে আসো।
আমার দিদি শুটকি দিয়ে এসে, তো শুটকি মাছ তোমরা কে কে খাও শুটকি মাছ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। দেখো আমার বর দিয়ে এনে মেয়ের বাড়ি শুটকি দিয়ে গেছে, ছাদের মতো কত কষ্ট করে শুটকি মাছ বানিয়েছে, দেখো কতগুলো শুটকি মাছ বানিয়েছে। তোমরা কে কে শুটকি মাছ খাও অবশ্যই কমেন্টে জানাবা। হাতে বানানো শুটকি খুব সুন্দর করে আমার দিদি বানিয়েছে একদম।
এটা কিছু হলো না।
এটা কি বাবা ভাই, এটা গেম একটা?
হ্যাঁ, একটা গেম, তোমরা কথা বলছো, তো আমরা ভাবলাম যে খেলে নিয়ে।
ওরে বাবা, তাই ভাবলো একটু খেলে নেন।
হিন্দিতে কইতাছে
হুম,
Hello guys.
You look beautiful. কোন জায়গায়? আমি কলকাতা সে हूँ, হিন্দিতে কইতাছে,
হ্যাঁ আমি বলছি যে আমি হিন্দি বুঝি না, একটু বাংলাতে কমেন্ট করতে।
হিন্দিতে কইতাছে কাঁ
তো আমি কলকাতা থেকে বলছি।
বেঙ্গলি বেঙ্গলি।
मैं বেঙ্গলি হু। তোর মেশো ফোন করতেছে বাড়ি যাওয়ার জন্য। সরস্বতী মাসি যে কথা অনেক টাকার ব্যাপার আছে বল। নিজের তো প্রথম খরচা, এবার সংসার ধরলে কি বলতো, সংসারে আমাদের সংসারের চিন্তাটা একটু বেশি। চলে যাব, যাবি না আমি একাই যাব? একা যাই হাঁটতে যাবো, ওখানে আর বাজারে গাড়ি নিয়ে যেতাম না, ভয় লাগে বিড়ি।
নাইটি পাল্লাই তো মাথা আশ্রয় লইব, নাইটি পরে যাই নাইটি পরে যাই।
তো মাথাটা আশ্রা চল। হ্যাঁ চল তাহলে একটু চল।
যাই দেখ দেখি যদি একটা শীতের ব্লাউজ পাই।
শীতের কি ব্লাউজ?
এমনি ব্লাউজ বাড়িতে হাইনেক গেঞ্জির মধ্যে ব্লাউজ দিলে এটি না শীতের মধ্যে পরলে ব্লাউজ ব্লাউজ লাগে না, পুরা ডাইকা দেয় শার্ট হাইনেকের মতো থাকে।
ও যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্লাউজ কি এটা তো তোর কোনো কানে গেলে হুটি হুটি পরিস? হুটি হুটি কি পরস না?
হ্যাঁ, টুপি কি
এই যে টুপিওয়ালা এরকম তোর ছেলে যে পরে সোয়েটারের মধ্যে যে হুটি সেন্ট বাদ দিয়ে।
দেখো চিনি অগণি বুড়ি খালি
প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি যারা যারা অনলাইনে আছে লাইভে চলে আসো, আর আমার লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও। কি করতেছিস?
লাইভ চালু আছে, বন্ধ করবা?
না কেন যাবি এদিকে?
হাতা টাকাটা বলছে আর বড় ইনকাম আছে, মাঝে মাঝে 20,000 টাকা পাঠায়, তোমার লগে হের তুলনা হে টিয়ার বড় বড় কথা বলতেছে, এর তো আর গায়ে লাগতেছে না, বড় ইনকাম আছে কথা বলতেছে। আমগো এখন এই পরিস্থিতি না যে আমগো টিয়ার গরম আছে আমরা করতে পারবো, কথা হলো তো ও টিয়ার গরম আছে তাই এই কথাবার্তা বলতেছে, বুঝছো? এদিকে থায় মামি, আর এদিকে ডাক্তারি আমার তো হাতুড়ি ডাক্তারের পয়সা আছে,
হুম।
পয়সা আছে, কইলো মাসে মাসে 20,000 টাকা পাঠায়। তো আমার চিন্তা না, আমি এই কথাটা কইতেছি, কিন্তু আমগো তো এটা না, আমগো তো কইলেই না, আমগো টিয়ার চিন্তা আছে, আমরা কেন করব?
তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন আর বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের ভালোবাসার জন্যই এত পরিশ্রম করছি। তাহলে আমি রেখে দিচ্ছি, কারণ একটু বাজারে যাব। লাইভটা চালু করে যাব পিঙ্কি? লাইভটা চালু করে বাজারে যাব? হুম। হ্যাঁ একটু আগে এখানে ছিল নিচে।
আমার যদি ব্যবসা বাণিজ্যটা ভালো হতো না, ও যেটা বলেছে সেটা আমি ঠিক করতাম।
তোমার ব্যবসাটা কি মনে হয়?
এবার দেখ তোর মেশোরা যদি সেরকম ইয়েটা হতো আমার।
মেশো যদি দুইজনে মিললা যদি নামতা তাহলে ঠিক আছে।
এবার কোনোদিন ইয়ে হয় না তো, তার জন্য। দেখা হবে পরের দিন, টাটা।